শিউলি বক্সি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, ওই আবাসনের বাসিন্দা। আমি সরাসরি শিউলি বক্সির কাছে যাচ্ছি। শিউলি দেবী নমস্কার, রিপাবলিক বাংলায় স্বাগত আপনাকে। আমি জানি এই মুহূর্তে আপনারা, আপনি কি ওই আবাসনেরই বাসিন্দা, মানে ওই আবাসনে আপনার ফ্ল্যাট কি রয়েছে, কোন ফ্লোরে আপনার ফ্ল্যাট রয়েছে?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ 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 হ্যাঁ, আমার একতলাতেই ফ্ল্যাট আছে। আমার আমি একতলাতেই থাকি। আমি ওখানকারই ফ্ল্যাট দু হাজার চোদ্দোতে আমি কিনে এসেছি প্রমোটারের কাছ থেকে। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের তো তেমন কিছু আর্থিক মানে ক্ষমতা নেই বিশাল। একটু একটু পুঁজি জমিয়ে আমার শাশুড়ির গয়না বিক্রি করে আমরা এই ফ্ল্যাট কিনেছি। কেনার পরে আজকে এই অবস্থা। এবার বলুন, আমাদের মাথার থেকে ছাদ চলে গেলে আমাদের কি অবস্থা হতে পারে? আমাদের তো সহায় সম্বল কিছুই নেই, সবই তো এই ফ্ল্যাটের পেছনে চলে গেল।
তা আপনি বলছেন আপনি একতলায় একতলায় ফ্ল্যাট কিনেছিলেন, তাহলে একতলা তো কিছুই নেই আর।
এই হচ্ছে ব্যাপার। আগে আমার কিছুদিন বছর দুই তিনেক আগে যখন একটা বিল্ডিং,
যা ছবি দেখছি আমি একতলা তো পুরো ধুলিস্যাৎ।
না কিছু নেই তো, সেটাই তো বলছি, পুরো ধূলিসাৎ, একতলাতে কিছুই নেই,
কত টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছিলেন?
একতলাটা সম্পূর্ণই ধূলিসাৎ হয়েছে। ভাব মানে আমাদের যখন কাজটা যখন তখন রেজিস্ট্রি টেস্ট্রি সব মিলিয়ে আঠেরো উনিশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কেনা হয়েছিল। দু হাজার চোদ্দোতে আগস্টে কিনেছিলাম আমরা, জুলাই মাসে কিনেছিলাম, আগস্টে ঢুকেছিলাম। এইবার যখন ফ্ল্যাটটা আমরা কিনেছিলাম তখন আমরা ঝাঁ চকচক বিল্ডিং দেখেছি, ঠিক আছে, আমাদের পছন্দ হয়েছে, আমরা কিনেছি। কিন্তু এই রিসেন্ট যে দু তিন বছর আগে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজের সব ফ্ল্যাটগুলো ভেঙে পড়ছে, তখন প্রমোটারের টনক নড়ে, তখন এসে উনি আমাদের এই প্রস্তাব দেন যে বাড়িটা লিফটিং করার জন্য।
আচ্ছা, এটা প্রমোটারের প্রমোটারের প্রস্তাব ছিল, এটা প্রমোটারেরই প্রস্তাব ছিল, মানে মানে সুভাষ রায় প্রমোটারেরই প্রস্তাব ছিল এটা, যে ফ্ল্যাটটাকে ঠিক করা হোক, জগ করে ফ্ল্যাটটাকে লিফটিং করা হোক।
আমরা প্রথমে আমরা ফ্ল্যাট ওনাররা কেউ প্রথমে রাজি হইনি, ইতনোমনো করছিলাম। উনি বললো না না, কোনো ভয়ের কিছু নেই। হ্যাঁ প্রমোটারই, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওনার ওনার হ্যাঁ একদম একদম ওনার প্রস্তাব ছিল এই কারণে।
তারপর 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 কি হয়েছে?
এই এই বিল্ডিংয়ে ওনার আন্ডারে এখনও দুটো ফ্ল্যাট আছে, ওর দুটো বিক্রি হয়নি, ওই দুটোকে উনি ভাড়া দিতেন, ঠিক আছে। যেহেতু ওনার আন্ডারে দুটো আছে, এবার ওগুলোকে তো একটা কিছু বিক্রি করতে হবে, লাভ তো নিতে হবে, সেই জন্য উনি এই প্রস্তাব দিয়েছিলেন। আমরা প্রথমে অনেক গড়িমসি করেছি, না দেখছি ভাবনা চিন্তা, না তোমাদের কিছু করতে হবে না, যা অফিসিয়ালি কাজকর্ম সব আমি করব, খরচা আমার, তোমরা শুধু যেখানে ভাড়া যাবে সেই ভাড়াটা তোমাদের, তোমরা দেবে ভাড়াটা, খরচা যা যত লাগে দশ লাখ বিশ লাখ আমি দেবো বলে উনি সব কিছু করলো, এগ্রিমেন্ট করা হলো।
এটা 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 ওই প্রমোটার বলেছে, সুভাষ রায়, তাই তো?
এগ্রিমেন্ট করে টোরে এই চোদ্দো তারিখের মধ্যে আমাদের ফ্ল্যাটটা খালি করে দিতে বললো।
শিউলি শিউলি দেবী, প্রমোটারের নাম সুভাষ রায়, তাই তো? সুভাষ রায় প্রমোটার বলেছেন তো, এটা বলেছিলেন তো আপনাদেরকে?
একদম একদম, হ্যাঁ একদম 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 একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
তা উনি উনি তার মানে তার মানে আপনার বাড়িতে থাকছিলেনও না, আপনারা অন্য কোনো বাড়িতে ভাড়া থাকছিলেন লাস্ট এক বছর ধরে, এক দেড় বছর ধরে।
এইবার বলার, হ্যাঁ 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 আমরা একবার দেড় বছর ধরে না, এই যখন বাড়িটার কাজ শুরু হয়েছে ডিসেম্বরের চোদ্দো তারিখ দু হাজার চব্বিশে আমরা বাড়ি ফাঁকা করে দিই।
আচ্ছা
কারণ ওই যেই কোম্পানিকে ঠিক করেছিল ওরা বলেছিল একতলা থেকে কাজ ওটা করবে, এবার একতলাতে কেউ থাকতে পারবে না।
আচ্ছা,
এবার যা যথারীতি পুরো বিল্ডিংই ফাঁকা, কিন্তু সবাই ফার্নিচার নিয়ে দেওয়ার দরকার হয়নি। একতলায় যেহেতু কাজটা শুরু হবে, একতলায় আমরা ফার্নিচার টার্নিচার নিয়ে সব কিছু চলে গেছিলাম। এবার বলেছে দু মাস টাইম লাগবে। আমরা দেখছি শীতকাল, শীতকালে আমাদের ফ্যান এসির প্রয়োজন নেই। আমাদের ঘরে শুধু চারটে ফ্যান আর এসিটা ছিল, বাকি আর কিছুই ছিল না, ফার্নিচার সবই নিয়ে গেছি। কিন্তু দোতলা, তিনতলা, চারতলা এই যে ফ্ল্যাট ওনাররা আছে, ওরা ফার্নিচার টার্নিচার কিছুই নিয়ে যায়নি। ওদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো রান্নার জিনিসপত্র, টুকটাক বাসনপত্র, এইসবই নিয়ে গেছে। ওদের ফার্নিচার, ডকুমেন্টস, আধার কার্ড, দলিল, এমনকি কিছু কিছু অনারের গয়নাগাটিরাও রয়েছে ওই ফ্ল্যাটের মধ্যে।
কি অবস্থা শিউলি দেবী!
বলেছে লাগবে না আপনাদের ফার্নিচার নিয়ে যেতে হবে না, আপনারা শুধু বাড়িটা ফাঁকা চাই আমার, এই বলে।
কিন্তু এখন তো এই তো জিনিস নিয়েও না জিনিস সরিয়ে বা না জিনিস রেখে কোনো লাভ নেই। যে ফ্ল্যাটটা যেভাবে নষ্ট হয়ে গেল, আমি জানি না যে আপনাদের, আমি শুধু এটুকুই বলবো যে মনের জোর রাখুন, কারণ এই বাড়ি তো আর বেচতেও পারবেন না।
না
এতগুলো টাকা জাস্ট জলে ফেলে দেওয়া হলো, আর কিছুই নয়। আপনারা বলছেন, অনেকেই বলছেন যে প্রমোটার নাকি ফোনও ধরছে না, প্রমোটার গায়েব হয়ে গেছে।
না, তাহলে অবশ্যই অবশ্যই এই সেই সম্বল
আমি জানি না পুলিশ কখন প্রমোটারকে অ্যারেস্ট করতে পারবে।
না। হ্যাঁ, প্রমোটার গায়েব হয়ে না না, পুলিশ গেছিলো, বাড়ির অ্যাড্রেস নিয়ে আমাদের কাছ থেকে গেছিলো, প্রমোটারকে পায়নি। তাকে ফোন করা হচ্ছে, ইভেন আধ ঘন্টা আগেও ফোন করা হলো, তার দুটো নাম্বারই সুইচ অফ, তার দুটো নাম্বারই সুইচ অফ। ইভেন ইভেন নাকতলা থানার পুলিশরা গেছিলো, ওনাকে পাননি। এবার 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 বলুন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কি করব। আমাদের তো সে সম সম্বলটুকু বা মাথার উপরে যে ছাদটা সেটাও তো চলে গেল। এবার তো আমাদের গাছতলায় গিয়ে বসতে হবে, যা পরিস্থিতি দেখা দিয়েছে।
কিছু বলার নেই আমার আর। মানুষ কত কষ্ট করে সর্বস্ব দিয়ে একটা ফ্ল্যাট কেনে। আমি জানি না যে ফ্ল্যাট না বেচা যাবে, এই ফ্ল্যাটে না থাকা যাবে, কোথায় যাবেন, কি করবেন, এরা কি বলবেন।
সত্যি
আমি আসছি,
সেটাই হচ্ছে কথা। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা, আর আমাদের আমার হাজব্যান্ডও গভর্নমেন্ট, সেটাই তো বলছি, আমার হাজব্যান্ডও গভর্নমেন্ট চাকরি করেন না, আমার ভাসুরও গভর্নমেন্ট চাকরি করেন না।
আমি আস
আমি এককালে চাকরি করতাম প্রাইভেটে, কিন্তু করোনা আসার পরে সেই চাকরিও আমার চলে যায়। কিন্তু এখন আমার কথা হচ্ছে যে এই যে আমাদের জমানো পুঁজি, আমার শাশুড়ির যে গয়না বিক্রি করা, এইগুলো টাকা পুঁজি দিয়ে তো আমরা একটা সম্বল করেছিলাম, তো ছাদটা তো করেছিলাম, সেটাও তো চলে গেল। এখন তো আমাদের মানে টাকা বলুন, পয়সা বলুন, ছাদ বলুন, কিছুই নেই আমাদের, সহায় সম্বলটুকুই নেই। আমরা একদম পথের ভিখিরি হয়ে গেলাম।
এদের সামান্য লোভের জন্য আমরা ভুক্তভোগী, এই প্রমোটার শুধু একটু লাভের জন্য আমরা ভুক্তভোগী। এমনকি প্রমোটার যখন আমাদের এই বাড়ি লিফটিংয়ের কথা বলেছিল, তাকে এই প্রস্তাবও দিয়েছিলাম যে আপনি চারতলাটা ভেঙে দিন, চারতলাটা ভেঙে দিন, তিনি তাতেও রাজি হননি।
কিছু বলার নেই, তাতেও কোনো কাজ হয়নি।
বলছে না না, কোনো চারতলা টালা ভাঙতে হবে না, লিফটিংয়েই সব ঠিক হয়ে যাবে, তোমাদের বাড়ি আরও।
আপনি আমাদের সঙ্গে থাকুন প্লিজ, আমাদের সঙ্গে থাকুন, আমি আসছি। কি বলবেন মণিশঙ্কর দা, দেবাশিস দা? আমি তো সত্যি সত্যি আমার মানে কোনো ভাষা নেই যে এই এই এটার পর এখন যদি বলেন দেবব্রত মজুমদার আর মিতালি ব্যানার্জি, আমরা কাউন্সিলরকে চিনি না, কাউন্সিলরের সঙ্গে কথা হয়নি। একটা এলাকার একটা ওয়ার্ডে একজন প্রমোটার সে এসে এরকম বাইরেকার কোম্পানি নিয়ে এসে সেখানে জগ করে সে ফ্ল্যাটকে লিফট করে তোলাচ্ছে, আর সে কাউন্সিলরকে কিছু জানায়নি। এই ধরনের গল্প অন্য কোথাও দেবেন, এখানে নয়। কিছু আপনারা জানতে পারেননি, কখনো কিছু শুনতে পারেননি। এলাকা এত বড় একটা কাজ হয়ে যাচ্ছে, এখন ভেঙে পড়ার পর কেউ আর চিনতে পারছে না প্রমোটারকে, প্রমোটার বেপাত্তা, গায়েব। চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রমোটার অ্যারেস্ট না হয় তাহলে বুঝতে হবে এর পেছনে অন্য কারোরও মদত রয়েছে। আমার মনে হয় আরো গভীর তদন্ত করা উচিত সেক্ষেত্রে প্রত্যেককে ধরে ধরে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।